নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন MUTUALFUNDDISTRIBUTOR এবং এক্স ব্যাংক অফিসার। আজকে আপনারা আমার 150তম অর্থ সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে দেখতে পাচ্ছেন। আজকে আমি আলোচনা করব মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেট, এই দুই মার্কেটের মধ্যে পার্থক্য বা ডিফারেন্স কোথায় কোথায় রয়েছে, এবং এই ক্ষেত্রে আমি বিভিন্ন ফিচার্সগুলো নিয়ে আলোচনা করব, যেমন এই দুই মার্কেটের নেচার, মার্কেটের নলেজ কেমন থাকা দরকার কোন কোন মার্কেটের, এছাড়া রিস্ক এবং রিটার্ন কেমন হতে পারে এই দুই মার্কেটের আলাদা আলাদা করে। এছাড়া আলোচনায় থাকবে ম্যানেজমেন্ট কারা রয়েছে এই দুই মার্কেটের, কেমন কস্ট আছে এই মার্কেটে প্রবেশের জন্য, এছাড়া ট্যাক্সেশন তো আছেই। নতুন বিনিয়োগকারীরা, পুরাতন বিনিয়োগকারীরা, যাদের মিউচুয়াল ফান্ড মার্কেটে অনেক নলেজ হয়েছে, শেয়ার মার্কেটও দেখা যাচ্ছে অনেকটাই নলেজ হয়েছে, তারা এই বলে দাবিও করেন। ফলে এই দুই মার্কেটে টিকে থাকতে গেলে কি কি তাদের অ্যাট্রিবিউটস দরকার, এই সবগুলো নিয়েই আজকে আলোচনা করব, যাতে সমস্ত ধরনের বিনিয়োগকারীরাই এই দুই মার্কেটে টিকে থাকার জন্য ভরসা পান, কিংবা কোনো একটা মার্কেট থেকে সরে এসে আরেকটি মার্কেটে তাদের প্রয়োজন মতো এবং তারা যেখানে স্বচ্ছন্দ বোধ করবেন এবং লাভ করবেন, বড় জিনিস হচ্ছে লাভ করা, প্রফিট, সেটা করতে পারবেন। যাই হোক, আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন, আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমার এই ভিডিওটি আপনারা মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রাখছি, যাতে আপনারা পুরোটাই শোনেন এবং নতুন কিছু আপনাদের শোনাবো। মিউচুয়াল ফান্ড হলো একটি investmentvehicle, যেখানে বিভিন্ন বিনিয়োগকারী তাদের বিনিয়োগের ইচ্ছে অনুসারে 500 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা, 10 লাখ টাকা বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্কিমে বিনিয়োগ করে থাকেন। এই কোম্পানিগুলোর নাম হচ্ছে মিউচুয়াল ফান্ড কোম্পানি, এবং এই স্কিমগুলো তৈরি হয় বিনিয়োগকারীর বিনিয়োগের বিভিন্ন বাসনা থেকে। বিনিয়োগকারী হয়তো চাইলেন যে তিনি বিভিন্ন বড় বড় শেয়ার পারচেস করবেন, তখন দেখা যায় যে মিউচুয়াল ফান্ড কোম্পানি সেই ক্ষেত্রে একটি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড তৈরি করে দিলেন, স্কিম তৈরি করে দিলেন, বিনিয়োগকারী সেখানে টাকা জমালেন। অনেক সময় বিনিয়োগকারীর মনে হয়তো স্মল ক্যাপ, ছোটো ছোটো শেয়ারে বিনিয়োগের ইচ্ছা থাকে, তখন স্মল ক্যাপ কোম্পানি তৈরি হয়ে গেল।
এবার বিনিয়োগকারী যদি শেয়ার মার্কেটে দেখা যায় যে তিনি একটি শেয়ার পারচেস করবেন, বড় শেয়ার, সেই শেয়ারের দাম হয়তো 5,000 10,000 টাকা। এখানে কিন্তু মাত্র হয়তো মিনিমাম 500 টাকা দিয়ে তিনি বিভিন্ন শেয়ার পারচেস করতে পারেন, কারণ এখানে অনেকেই তো ওই নির্দিষ্ট শেয়ারটি কিনছেন, ফলে ফান্ড ম্যানেজার অনেক টাকা পেয়ে একসাথে তিনি একটি পোর্টফোলিও হোল্ডিং তৈরি করবেন এবং তিনি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করবেন। কিন্তু শেয়ার মার্কেটে যেমন ওনারশিপ হয়, একটা দুটো তিনটে শেয়ার, 5টা শেয়ার, 100 শেয়ার কিনলেন বিনিয়োগকারী, কিন্তু মিউচুয়াল ফান্ডের যে বিনিয়োগকারীদের কিন্তু কোনো ওনারশিপ হয় না কোনো শেয়ারের জন্য, কারণ এক্ষেত্রে ফান্ড ম্যানেজার তারা কিন্তু পারচেস করেন, তাদের ওনারশিপ থাকে বিভিন্ন শেয়ারের। আরেকটি বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ড কেনা হয় ইউনিট বেসিসে। মনে করুন কোনো বিনিয়োগকারী একটি 10,000 টাকা একটা স্কিম পারচেস করলেন এবং ওই স্কিমে নেট অ্যাসেট ভ্যালু বা NAV হচ্ছে 1,000 টাকা, তাহলে তিনি 10 ইউনিট পেলেন। সময় সময় যখন মার্কেট, মানে রোজই দেখা যাচ্ছে আপ ডাউনস হচ্ছে, এবং তখন মার্কেটের যেমন দাম থাকে NAV বাড়ে কমে, এই NAV ইন্টু তিনি যে তার কাছে যে ইউনিট থাকলো মোট, সেটা গুণ করে ওই দিনের বাজারে ভ্যালু হয়, তিনি সেই দামে বিক্রি করে থাকেন এবং সময় সময় পারচেস করে থাকেন ওই NAV ভিত্তিতে। এটাই হচ্ছে মিউচুয়াল ফান্ড। আর ওনারশিপের কথা বললাম, শেয়ার রয়েছে। তো শেয়ারের সুবিধা হচ্ছে যে রিয়েল টাইমে সেই ক্ষেত্রে বিনিয়োগকারী পারচেস করতে পারেন মার্কেট থেকে এবং সঙ্গে সঙ্গে তিনি বিক্রি করে দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে রাত 9টা 10টার সময় সেই মিউচুয়াল ফান্ডের স্কিমটির NAV ঘোষণা করা হয় এবং যে তারিখে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারী কোনো মিউচুয়াল ফান্ডের স্কিম বিক্রি করছেন, ওই রাতের যে হিসাবটা বেরোয় যে মিউচুয়াল ফান্ডের NAV কত ছিল, সেইভাবে মিউচুয়াল ফান্ডের দাম নির্ধারিত হয়। এবার আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে বিভিন্ন ফিচার্সগুলো নিয়ে, যে পার্থক্যটা অ্যাকচুয়াল কোথায় কোথায় রয়েছে, এই দুই মার্কেটে ম্যানেজমেন্ট বা দেখভালের ক্ষেত্রে কী কী পার্থক্য রয়েছে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা বিভিন্ন সিকিউরিটিস নির্বাচন করেন, তারা কেনাবেচা করেন এবং হোল্ড করেন। এই ক্ষেত্রে বিনিয়োগকারীর ওই সিকিউরিটিস কেনাবেচা হোল্ড করার ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে স্কিমটি নির্বাচন করবেন, এইটুকুই তার কাজ। বাকি কাজটি ফান্ড ম্যানেজাররা করবেন এবং ফান্ড ম্যানেজাররা প্রফেশনালি কোয়ালিফাইড, অভিজ্ঞ সম্পন্ন, বাজার সম্বন্ধে সবসময় তারা রিসার্চ করে চলেছেন যে কিভাবে আরও বেশি রিটার্ন বিনিয়োগকারীর কাছে দেওয়া যায়। কিন্তু শেয়ার বাজারের বিনিয়োগকারীরা কিন্তু সেলফ ম্যানেজড ওয়েতে বিভিন্ন শেয়ার কেনাবেচা করেন।
এবং এই ক্ষেত্রে যদি এই শেয়ার কেনাবেচার ক্ষেত্রে কোনো সিদ্ধান্তের ভুল হয়ে যায় তাহলে কিন্তু লস অনিবার্য। ফলে তাদের বিভিন্ন শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস সবসময় করে যেতে হয় এবং এক্ষেত্রে কোম্পানি, ইন্ডাস্ট্রি এবং ইকোনমি সম্বন্ধে ভালো ধারণা থাকা দরকার শেয়ার বাজারে বিনিয়োগকারীদের। এবার এই দুই মার্কেটের রিস্ক এবং রিটার্ন নিয়ে বলি। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে রিস্কটা কিন্তু ডাইভার্সিফাইড। কেন ডাইভার্সিফাইড? কারণ ফান্ড ম্যানেজাররা মাল্টিপল সিকিউরিটিসে বিনিয়োগ করে থাকেন, ফলে কোনো সিকিউরিটিসে যদি লোকসান হয়ে থাকে দেখা যাবে যে অন্য সিকিউরিটিসে হয়তো কিছু লাভ হবে। ব্যাপারটা পুরো ডাইভার্সিফাইড ওয়েতে থাকে বিনিয়োগটা। কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল স্টকে যেহেতু বিনিয়োগ করা হয়, ফলে হায়ার সেক্ষেত্রে রিস্ক থাকে, কারণ কোনো একটা শেয়ারের দাম যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ তাকে রিস্ক বহন করতে হয়, কারণ ডাইভার্সিফিকেশন থাকে না। রিটার্নের ক্ষেত্রে দেখা যায় যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে মডারেট রিটার্ন, খুব বেশি রিটার্ন কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে হবে না, কারণ ভোলাটিলিটি কম। শেয়ার মার্কেটের ক্ষেত্রে কিন্তু হায়ার রিস্ক যেমন, সেক্ষেত্রে হায়ার রিটার্ন থাকবেই। আরেকটি বিষয় হচ্ছে যে শেয়ার মার্কেটে বিনিয়োগকারীরা দেখা যায় অনেক সময় যখন তারা কোনো স্কিপ, কোনো স্টক তারা বিক্রি করতে যাচ্ছেন, তখন তারা ঠিকভাবে দেখা গেল টাইমলি তারা বায়ার পেলেন না। আবার যখন কোনো স্টক পারচেস করতে যাচ্ছেন তখন কিন্তু দেখা যাবে সেক্ষেত্রে কোনো সেলার নেই বা কম সেলার রয়েছে। এই ক্ষেত্রে দেখা যায় যে শেয়ার মার্কেটে নিফটি 50-র ক্ষেত্রে হয়তো কিছু বায়ার সেলারে সবসময় থাকে সেক্ষেত্রে, কারণ সেখানে ভলিউমটা থাকে, কেনাবেচার ভলিউমটা বেশি থাকে। এই হচ্ছে মোটামুটি রিস্ক এবং রিটার্নের ক্ষেত্রে এই দুই মার্কেটে বিনিয়োগকারীরা ফেস করে থাকেন। এবার বলি এই দুই মার্কেটেই বিনিয়োগকারীদের কতটুকু নলেজ বা জ্ঞান দরকার এবং ইনভেস্টমেন্টের ওপরে তাদের কতটা কন্ট্রোল থাকে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যখন কোনো স্কিম কেনা হয় তখন বিনিয়োগকারীরা দেখেন যে পাস্ট পারফরমেন্স কেমন আছে, সেই দেখেই তারা পারচেস করেন। এর পরের কাজটি কিন্তু সম্পূর্ণ ফান্ড ম্যানেজারদের। ফান্ড ম্যানেজাররাই বিভিন্ন শেয়ার কেনাবেচা করেন, রিব্যালেন্সিং করেন। অতএব বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকলেই চলবে বিনিয়োগকারীদের, তেমন কোনো জ্ঞানের দরকার নেই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। কিন্তু শেয়ার মার্কেটে ডিপ নলেজ থাকা দরকার যে শেয়ারগুলো তিনি পারচেস করছেন বিনিয়োগকারী, এবং ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল নলেজ তো অবশ্যই দরকার। মার্কেট, ইন্ডাস্ট্রি, কোম্পানি, ইকোনমি সম্বন্ধে সবসময় ভালো জ্ঞান থাকা দরকার শেয়ার মার্কেটে বিনিয়োগকারীদের। আর কন্ট্রোল যদি বলেন, এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের দেখা যাবে লেস কন্ট্রোল বিনিয়োগকারীদের, কারণ প্রায় কন্ট্রোলই নেই। বিনিয়োগকারীরা টাইম টু টাইম অবশ্যই তাদের স্কিমগুলো রিব্যালেন্সিং না করলেও রিভিউ করবেন যে benchmark থেকে তাদের স্কিমগুলো বেশি রিটার্ন দিচ্ছে কিনা, বিট করেছে কিনা benchmark কে। এছাড়া ক্যাটাগরি অফ অ্যাভারেজ থেকে তাদের স্কিমগুলো বেশি রিটার্ন দিচ্ছে কিনা, এই দুটো ব্যাপার অবশ্যই দেখতে হবে বিনিয়োগকারীদের মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে।
শেয়ার মার্কেটের ক্ষেত্রে তো বললাম যে ডিপ নলেজ দরকার এবং এই ক্ষেত্রে কিন্তু ফুল কন্ট্রোল রয়েছে শেয়ার কেনাবেচার করতে, কারণ রিয়েল টাইম কেনাবেচা হচ্ছে এবং কোন শেয়ারটি তিনি কিনবেন, কোন শেয়ারটি কোন সময়ে তিনি ছেড়ে দেবেন, এটা কিন্তু সবসময় শেয়ার মার্কেটে বিনিয়োগকারীদের ভাবতে হয়, তবেই শেয়ার মার্কেট থেকে তারা ভালো লাভ করতে পারে। না হলে কিন্তু দেখা যাচ্ছে এ দুটোর মধ্যে আলোচনা করে এখনও পর্যন্ত মিউচুয়াল ফান্ডেই বেটার। এবার বলি লিকুইডিটি। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ওপেন এন্ডেড এবং ক্লোজ এন্ডেড দুরকম স্কিম রয়েছে। ওপেন এন্ডেড স্কিমে বিনিয়োগের পরেই টাকা তুলে নেওয়া যায়, ক্লোজ এন্ডেড স্কিমে 3 বছর 5 বছর লক ইন পিরিয়ড থাকে। কিন্তু শেয়ার মার্কেটে দেখা যায় হাই লিকুইডিটি, মানে রিয়েল টাইমে যখন খুশি কেনাবেচা করা যায়, ফলে শেয়ার মার্কেটে কিন্তু হাই লিকুইডিটি রয়েছে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। এখন অবশ্য ম্যাক্সিমাম স্কিমেই কিন্তু ওপেন এন্ডেড মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, তবে বিনিয়োগকারী ইচ্ছে করলে ক্লোজ এন্ডেড স্কিমেও বিনিয়োগ করতে পারবেন। এবার বলি ট্রান্সপারেন্সি এই দুই মার্কেটে কেমন রয়েছে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ট্রান্সপারেন্সি কিন্তু লিমিটেড, কারণ পোর্টফোলিও হোল্ডিংসে কী কী সিকিউরিটিস রয়েছে এটা কিন্তু ফ্যাক্ট শিট থেকে পরবর্তী সময় জানা যাবে, as and when disclose by the fund manager. এই ক্ষেত্রে এই লিমিটেড ব্যাপারটা কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে রয়েছে। কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রে stock price, stock related news, performance সঙ্গে সঙ্গে সবসময় রিয়েল টাইম বেসিসে জানা যায়, ফলে এই ক্ষেত্রে ট্রান্সপারেন্সি কিন্তু শেয়ার মার্কেটে অনেক বেশি রয়েছে, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কিন্তু লিমিটেড। এবার বলি এই দুই মার্কেটে বিনিয়োগে খরচা কেমন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগে EXPENSERATIO রয়েছে, ডাইরেক্ট প্ল্যানে EXPENSERATIO একটু কম, ইনডাইরেক্ট প্ল্যানে যেখানে ডিস্ট্রিবিউটরস কমিশন রয়েছে, অ্যাডভাইজরের মাধ্যমে ইনভেস্টমেন্ট করা হয়, সেখানে EXPENSERATIO একটু বেশি। তবে ম্যাক্সিমাম EXPENSERATIO হচ্ছে 2.25% ইকুইটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। আর রয়েছে এক বছর আগে যদি মিউচুয়াল ফান্ডের স্কিমটি ভেঙে দেওয়া হয় তাহলে এক্সিট লোড রয়েছে। তবে অনেক মিউচুয়াল ফান্ড কোম্পানি এক্ষেত্রে 30 ডেজ এক্সিট লোড হিসাবটা রেখেছেন, মানে বিনিয়োগের পর থেকে 30 ডেজের মধ্যে যদি কেউ বিক্রি করে তাহলে তাকে এক্সিট লোড দিতে হবে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে রয়েছে ব্রোকারেজ চার্জেস, আরেকটা রয়েছে SECURITIESTRANSACTIONTAX. এবার বলি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে গেলে আপনাকে ডিমেট অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্ট এই দুটো অ্যাকাউন্ট খুলতেই হবে, কিন্তু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে এই দুটো অ্যাকাউন্ট কোনোটিই খোলার দরকার নেই।
আর মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে মিনিমাম ইনভেস্টমেন্ট অনেক কোম্পানি এখন 100 টাকা করার সুযোগ দিচ্ছেন। এক্ষেত্রে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এবং লামসাম দুটো ক্ষেত্রেই জেনারেল নিয়ম হচ্ছে 250 টাকা। যাই হোক, এত কম টাকা ইনভেস্টমেন্ট করা যায় মিউচুয়াল ফান্ডে। শেয়ার মার্কেটে একটি শেয়ারের দামই কিন্তু অনেকটাই বেশি হবে, ফলে সেখানে কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্ট অনেকটাই বেশি হবে শেয়ার মার্কেটে। ট্যাক্সের ব্যাপার যদি বলি, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দু ধরনের ট্যাক্স রয়েছে। এক বছর আগে যদি আপনি আপনার ডিপোজিট বা ইনভেস্টমেন্টটাকে যদি ভেঙে দিতে চান, তাহলে আপনাকে short term capital gain tax 20% লাভের ওপরে পেমেন্ট করতে হবে। আর যদি ইনভেস্টমেন্টটা এক বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে টোটাল যা লাভ হবে, প্রথম 1,25,000 টাকা সম্পূর্ণ করমুক্ত এবং তারপরে যে লাভটুকু থাকলো 1,25,000 টাকার উপরে, সেক্ষেত্রে 12.5% ট্যাক্স দিতে হবে। এটা হচ্ছে long term capital gain tax. Mutual ফান্ডের ক্ষেত্রে যদি বিনিয়োগকারী ডিভিডেন্ড অপশন নেন, তাহলে কিন্তু তার ট্যাক্সের পরিমাণ বাড়তে পারে। হিসাবটা কেমন? যখন বিনিয়োগকারী কোনো ডিভিডেন্ড পান মিউচুয়াল ফান্ডের, সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ড কোম্পানি 10% কেটে ডিভিডেন্ড দেন এবং এই বিনিয়োগকারী যখন বছরের শেষে ইনকাম ট্যাক্স ফাইল করবেন, তখন যদি তার পেনশন, স্যালারি বা আদার ইনকাম মিলে 10%-এর বেশি ট্যাক্স হয়ে যায়, তাহলে কিন্তু এই ডিভিডেন্ড ট্যাক্স 10%-এর বেশি হয়ে যাবে, কারণ তার ডিভিডেন্ডটা টোটালটাই টোটাল ইনকামের সঙ্গে যুক্ত হবে। এটা কিন্তু এই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একটা ব্যতিক্রম রয়েছে। এবার আমার অভিজ্ঞতা নিরিখে আমি আপনাদেরকে জানাচ্ছি যে কোন বিনিয়োগকারীরা কোন মার্কেট পছন্দ করবেন। যারা নতুন বিনিয়োগকারী, যারা বাজার সম্বন্ধে অনভিজ্ঞ, তারা অবশ্যই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। যারা বাজারে ফুল কন্ট্রোল নিতে চান, যে রিয়েল মার্কেটে যখন ইচ্ছে বিক্রি করবেন, শেয়ার কিনবেন এবং হাই রিস্ক নিতে যারা ভালোবাসেন এবং এক্সপিরিয়েন্সড ইনভেস্টর, তারা শেয়ার মার্কেটে যেতেই পারেন। এবং যারা ডাইভার্সিফাইড ওয়েতে বিনিয়োগ করতে চান, লেস কন্ট্রোল চান, ভাবনা চিন্তা করতে চান না, সময় নেই তাদের, প্রফেশনাল পারসন, তারা অবশ্যই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। এক্ষেত্রে সবারই লাভ হবে। যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানান এবং আমার এই চ্যানেলে যদি আপনারা এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমি প্রত্যেককে অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি দু একদিনের মধ্যে আরেকটি প্রিমিয়াম মিউচুয়াল ফান্ড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।